আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের school feeding প্রোগ্রামে শিক্ষকগণের কি কি কাজ আছে তা জানানোর চেষ্টা করছি। প্রথমত, রিসিভ ফুড, খাবার গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত, ইন্সপেক্ট বিফোর অ্যাকসেপ্টেন্স, গ্রহণের আগে যাচাই বাছাই করে নিতে হবে। তৃতীয়ত, record quantity, time and any quality issue, অর্থাৎ পরিমাণ, গ্রহণের সময় এবং গুণগত মান ঠিক আছে কিনা এগুলো রেকর্ড সংরক্ষণ রাখতে হবে। চতুর্থত, storage in hygienic, shaded and clean place, খাবারগুলো স্বাস্থ্যকর, ঘেরা এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। পঞ্চমত, maintain stock register, daily distribution and share, stock register maintain করতে হবে, তার প্রতিদিনের বিতরণ লিপিবদ্ধ রাখতে হবে। ষষ্ঠত, distribute food to children following hygiene protocol, স্বাস্থ্যবিধির নিয়ম মেনে শিশুদেরকে খাবার বন্টন করতে হবে। সবশেষ, report issues immediately to upazila education office, একটা প্রতিবেদন প্রেরণ করতে হবে উপজেলা শিক্ষা অফিসে। বাংলাদেশের 150টি উপজেলায় প্রাথমিকভাবে school feeding প্রোগ্রামের আওতায় এই কাজগুলো করতে হবে। সকলকে ধন্যবাদ।